রসালো মুচমুচে পারফেক্ট রেশমি জিলাপি আজকে সহজেই বাড়িতে বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে খুব সহজেই রেশমি জিলাপি পারফেক্টভাবে কিভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রসালো মুচমুচে পারফেক্ট রেশমি জিলাপি রেসিপিটা। রেশমি জিলাপির জন্য আমি এখানে বিউলির ডাল নিয়েছি, নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এটা খোসা ছাড়ানো বিউলির ডাল, এটাকে অনেকজন মাসকলাইয়ের ডালও বলা হয়। এটা যে কোনো মুদির দোকানে পাওয়া যাবে। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর আতপ চাল নিয়ে চালটাকেও সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে ডাল আর চালটাকে নিয়ে নিলাম, নিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। ডালটা পেশার সময় আমি খুব সামান্য পরিমাণে একটু জল দিয়েছিলাম। তো দেখো কত সুন্দর পারফেক্টভাবে আমি ডালটাকে পিষে নিয়েছি, একদম স্মুথভাবে পিষে গেছে ডালটা। দেখো একদম পারফেক্টভাবে হয়েছে। এরকম স্মুথভাবে ডালটাকে পিষে নিতে হবে, এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে। তো এবার আমি ডালের মিশ্রণটাকে, ডাল আর চালের মিশ্রণটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি চাল আর ডাল বাটাটাকে ভালোভাবে ফেটে নেব। মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো ডালটাকে ফেটে নিলেই হবে। আমি তিন মিনিট মতো ডালটাকে ফেটে নিয়েছি। ডালটা খুব ভালোভাবে ফাটা হয়ে গেছে। এবার আমি ডালটাকে এখন সাইডে রেখে দেবো। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, চিনি শিরাটাকে বানিয়ে নেব। তার জন্য আমি এখানে এক কাপ মতো চিনি নিয়েছি আর হাফ কাপের থেকে সামান্য পরিমাণে বেশি একটু জল নিয়েছি। শিরাটাকে বেশি ঘনও করা যাবে না, আবার পাতলাও করা যাবে না। এখানে আমি এলাচের পাউডার দিয়ে দিলাম, ছোটো চামচের হাফ চামচের থেকেও কম। তোমরা এলাচের পাউডার না থাকলে এখানে গোটা এলাচকে থেঁতো করেও দিতে পারো। আর সামান্য জাফরান কালার দিয়ে দিলাম, যাতে জিলাপির কালারটা খুব সুন্দর হয়। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, কিন্তু এটা দিলে জিলাপির কালারটা খুব সুন্দর আসে। তো দুই থেকে তিন মিনিট মতো আমি শিরাটাকে জাল দিয়ে নিয়েছি। শিরাটা রেডি হয়ে গেছে। কিভাবে বুঝবে যে শিরাটা রেডি হয়ে গেছে? হাত দিয়ে বুঝতে পারবে যে যখন চিটচিটে ভাব এসে যাবে তখনই বুঝতে পারবে যে শিরাটা রেডি হয়ে গেছে। এখন আমি শিরাটাকে নামিয়ে সাইডে রেখে দেবো। এবার আমি চাল আর ডাল বাটাটাকে আবার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ছোটো চামচের হাফ চামচের থেকেও কম আমি বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দিয়ে আমি আরও দুই মিনিট মতো ফেটে নেবো খুব ভালোভাবে।
তো দুই মিনিট মতো ডালটাকে ভালোভাবে ফেটে নিয়েছি। এবার আমি এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে দিয়েছি কারণ ব্যাটারটা ভরতে যাতে সুবিধা হয়। তোমরা এখানে পাইপিং ব্যাগ না থাকলে যে কোনো দুধের প্যাকেট দিয়েও করতে পারো, প্লাস্টিকের বোতল দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তো পাইপিং ব্যাগের মধ্যে আমি ডাল আর চালের ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। পুরো চাল আর ডালের মিশ্রণটাকে আমি ভালোভাবে ভরে নিয়েছি পাইপিং ব্যাগে। এবার এই মুখের দিকটা আমি কাঁচির সাহায্যে কেটে নেব। আমি যতটা সরু মোটা করতে চাই সেই অনুপাতে কেটে নেব। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়েছি। আর কড়াইটা একটু ফ্ল্যাট কড়াই নিতে হবে, যেন খাল কড়াই নিলে হবে না, তাহলে জিলাপি ভালো হবে না। এবার আমি জিলাপির পেঁয়াজগুলোকে দিয়ে নিচ্ছি। তো আমি সেরকম আমার প্র্যাকটিস নেই, তবুও আমি চেষ্টা করছি যতটা সুন্দর করা যায়। তো একে একে আমি জিলাপির পেঁয়াজগুলোকে দিয়ে নিচ্ছি। আর রেশমি জিলাপি একটু ছোটোই হয়, ওই জন্য আমি ছোটো ছোটো করেই জিলাপিগুলোকে গড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, জিলাপির শেপগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি সব জিলাপির পেঁয়াজগুলোকে দিয়ে নেবো এরকমভাবে। আর হিটটাকে মিডিয়াম টু লোয়ে রেখে জিলাপিগুলোকে দুই পিঠ ভালো করে ভেজে নেব। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর যখন জিলাপিগুলো দেওয়া হবে তখন হিটটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, তখন জিলাপির কালার ভালো আসবে না। তো দেখো কত সুন্দর পারফেক্টভাবে জিলাপির কালার এসছে, আর একদম পারফেক্টভাবে জিলাপিগুলোকে ভেজে নিচ্ছি আমি। তো জিলাপিগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি জিলাপিগুলোকে তুলে রাখবো। তো একে একে সব জিলাপিগুলোকে আমি তুলে নেব। আর বাকি যে ব্যাটারটা আছে সেটা দিয়ে সব জিলাপিগুলোকে আমি একইভাবে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। এবার আমি চিনির যে শিরাটা করে রেখেছিলাম সেটা অন্য পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার ভেজে রাখা জিলাপিগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ রাখবো না, দুই থেকে তিন মিনিট মতো জিলাপিগুলোকে এইভাবে রেখে তুলে রাখবো। তো একদম পারফেক্ট দোকানের মতো জিলাপি রেডি হয়ে গেছে। দুই থেকে তিন মিনিট মতো এভাবে রেখে জিলাপিগুলোকে তুলে নেবো আমি। বেশিক্ষণ রাখলে হবে না জিলাপিগুলো শিরার মধ্যে, তাহলে কিন্তু জিলাপি ভালো হবে না। তো এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো আজকে আমার রেশমি জিলাপি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। আর অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।